আসসালামু আলাইকুম। আর-রাহীকুল মাখতূম বইয়ের লেখক আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহি আলাইহের কিছু কথা আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি। মহান আল্লাহর হামদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ও অনুসারীদের প্রতি নামাজ ও সালামের পরই রবিউল আওয়াল ১৩৯৬ হিজরি অনুযায়ী মার্চ ১৯৭৬ খ্রিস্টাব্দ এর কথা। বিশ্ব ইসলামী সংস্থার প্রথম সিরাত সম্মেলন অনুষ্ঠিত হয় করাচিতে। সেই মহাসম্মেলনে বিশ্ব ইসলামী সংস্থা পবিত্র মক্কা মোকাররমার ভূমিকা ছিল বেশ অগ্রণী গুরুত্ব ও মর্যাদাপূর্ণ। উক্ত সম্মেলন সমাপনীতে বিশ্বের সকল গ্রন্থ রচয়িতাগণকে এ বলে আহ্বান জানানো হয়েছিল, যদি কোনো গ্রন্থকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত বিষয়ে যে কোনো ভাষায় গ্রন্থ রচনা করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থান অধিকার করেন, তাহলে তাকে উল্লেখিত নিয়ম অনুসারে ৫০, ৪০, ৩০, ২০ ও ১০,০০০ সৌদি রিয়াল দ্বারা পুরস্কৃত করা হবে। এমনইভাবে রাবেতার নিজস্ব মুখপাত্র আখবার আল আলমে ইসলামীতে কয়েক সংখ্যায় এ বিজ্ঞপ্তি প্রচারিত হয়। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, উক্ত বিজ্ঞপ্তির বক্তব্য ও বিষয়বস্তু সময় মতো জানা আমার পক্ষে সম্ভব হয়নি। কিছুদিন পরই যখন আমি আমার কর্মস্থল থেকে বাড়ি মোবারকপুরে যাই, তখন আমার ফুফাতো ভাই ও অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক মাওলানা আব্দুর রহমান মোবারকপুরী সাহেব, শাইখুল হাদিস মাওলানা উবায়দুল্লাহ রহমানের পুত্র, বিষয়টি আমার মনোযোগ ও দৃষ্টিগোচরে নিয়ে আসে। শুধু এজন্যেই নয়, আমি যাতে উক্ত প্রতিযোগিতায় সক্রিয় অংশগ্রহণ করি সে ব্যাপারেও অনেক উৎসাহ অনুপ্রেরণা দেয় এবং খুব জোরে সোরে আমাকে তাগিদ করতে থাকে। আমার জ্ঞানের স্বল্পতা সম্পর্কে আমি সদা সতর্ক। এজন্যেই সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান জীবন প্রণয়ন করার মতো এক গুরুত্বপূর্ণ কাজে হাত দিতে প্রথমে সাহস করিনি। এদিকে আমার জ্ঞানের স্বল্পতা ও অনভিজ্ঞতা থাকায় এজন্যে আপত্তি করলাম। তাছাড়া শ্রদ্ধেয় মাওলানা তার এত সুন্দর প্রস্তাবে রয়েছেন অনড়। এদিকে আপত্তি থাকা সত্ত্বেও তিনি এই বলে উৎসাহ ও অনুপ্রেরণা দিতে থাকেন, আমার উদ্দেশ্য এটা নয় যে তুমি এ গ্রন্থটি রচনা করে বিশাল অঙ্কের পুরস্কার পাবে, বরং এটাই চাচ্ছি এই সুযোগে বিশ্ব মুমিনের জন্য একান্ত আকাঙ্ক্ষিত একটি মূল্যবান ও গুরুত্বপূর্ণ কাজ হয়ে যাক।
কিছুদিন যাওয়ার পর জমিয়তে আহলে হাদিস হিন্দের মুখপাত্র পাক্ষিক তর্জুমানে রাবেতার সেই বিজ্ঞাপনটি উর্দুতে প্রচারিত হয়। উর্দু ভাষায় উক্ত বিজ্ঞপ্তির বিষয়বস্তু অবগত হয়ে আমার অন্তরে একটা বাসনা যেন ধীরে ধীরে মনের কোণে জেগে ওঠে। এদিকে জামেয়া সালাফিয়ার শিক্ষার্থীদের নিরন্তর পরামর্শ ও উদ্দীপনা যথেষ্ট প্রভাব বিস্তার করতে থাকে। পথে প্রান্তরে, প্রতিষ্ঠানে যখনই তাদের সাথে আমার দেখা হয়েছে, তখনই তারা উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমাকে উদ্বুদ্ধ করতে থাকে। শেষ পর্যন্ত আমার মনে এমন এক ধারণার সৃষ্টি হয় যে বন্ধুবান্ধব, ভক্ত, অনুরক্ত ও সদিচ্ছাপরায়ণ ব্যক্তিগণের পক্ষ হতে প্রাপ্ত এই উপর্যুপরি পরামর্শ ও প্রেরণা হচ্ছে যেন মহান আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বিজয় সংকেত। বিশেষ করে সকলের দোয়া এবং মহান আল্লাহর ঈপ্সিত অনুগ্রহের প্রতি অবিচল আস্থা রেখে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্যে তাৎক্ষণিকভাবে মানসিক প্রস্তুতি নিয়ে ফেললাম এবং কাজও শুরু করে দিলাম। তখন গ্রন্থ প্রণয়নের প্রাথমিক পর্যায়ে এমতাবস্থায় প্রথম পবিত্র রমাদান চলে আসে খুবই কাছে। এদিকে রাবেতা আবারও ঘোষণা দেয়, সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণেচ্ছু ব্যক্তির নিজ নিজ পাণ্ডুলিপি জমা দেওয়ার সর্বশেষ ও চূড়ান্ত তারিখ হল ১ মুহররম। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্যে আমার নির্ধারিত সময়ের মধ্য থেকে ৫.৫ মাস চলে যায় এভাবেই। হাতে ছিল তখন মাত্র ৩.৫ মাস সময়। এই স্বল্প সময়ের মাঝে প্রয়োজন পাণ্ডুলিপি প্রণয়ন কার্য সম্পন্ন করে ডাকযোগে তা প্রেরণ করা। এদিকে সমস্ত কাজই ছিল অসমাপ্ত, অসম্পূর্ণ। সত্যি কথা বলতে কি, আমি তখন ভেবেই পাচ্ছিলাম না এত অল্প সময়ের মধ্যে পাণ্ডুলিপি প্রণয়ন সম্পন্ন করে দ্বিতীয়বার পঠন পাঠন, সংশোধন ও পরিমার্জনের কাজ কিভাবে সম্পন্ন করা যায়। এমনিভাবে এক অস্বস্তিকর অবস্থার মধ্যে আমি যখন সংশয় দোলায় দোল খাচ্ছিলাম, তখন ভক্ত, অনুরক্ত এবং শুভাকাঙ্ক্ষী ব্যক্তিগণের পক্ষ থেকে এমন প্রচণ্ড এক চাপ সৃষ্টি হতে থাকে, এজন্য সংশয় বা আলস্যের কোনো সুযোগ নেই। উঠতে, বসতে, চলতে, ফিরতে সর্বক্ষণ সর্ব অবস্থাতেই তারা আমাকে উৎসাহিত ও উদ্বুদ্ধ করতে থাকলেন। উদ্দেশ্য ছিল বিমূঢ়তা বা বিহ্বলতার কোনো লেশ যেন আমার মনের মধ্যে না আসে।
এদিকে দেখতে দেখতে চলে আসে পবিত্র রমজানুল মুবারকের দ্বারপ্রান্ত। এই রমজানুল মুবারককে মহান আল্লাহর পক্ষ থেকে আগত খাস রহমত ও নিয়ামত মনে করে অথৈ সাগরে ঝাঁপ দেওয়ার মতোই চিরস্থায়ী কাগজ কলম হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়লাম আমি মহানন্দিত বিশ্ববরেণ্য মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাজীবন চরিত রচনারূপী মহাসাগরে। সুখ স্বপ্নের আবেশমধুর মুহূর্তগুলোর মতোই রমজানুল মুবারকের দীর্ঘ অবকাশ তখন যে কিভাবে শেষ হয়ে এলো তা যেন আমি ঘূর্ণাক্ষরেও বুঝতে পারলাম না। সহকর্মী শিষ্যবর্গ যখন কর্মস্থলে প্রত্যাবর্তন করেন তখন পাণ্ডুলিপি সংরক্ষণের মাত্র 2/3 কার্য সম্পন্ন হয়েছে। সময়ের স্বল্পতার কারণে সংকলিত বিষয়াদির পুনঃপাঠ, পরিমার্জন, পরিবর্ধন ও পরিচ্ছন্নতার প্রতি দৃষ্টি দেওয়া আমার পক্ষে আদৌ সম্ভব ছিল না। এদিকে উপায়ন্তর না দেখে প্রতিযোগিতার সুদর্শন পরিপাটি ও পরিচ্ছন্ন করে তারা যাতে পাণ্ডুলিপি তৈরি করে দেন সে ব্যাপারে তাদের অনুরোধ পেশ করলাম। এজন্য সাগ্রহ ও সানন্দে তারা আমাকে সর্বপ্রকার সহযোগিতা ও সহায়তা দিয়ে দেন। অবশিষ্ট অংশ প্রস্তুতের ব্যাপারেও অনুরূপভাবে তাদের সাহায্য সহযোগিতা আমাকে গ্রহণ করতে হয়েছিল। বিশেষ করে রমজানের অবকাশান্তে প্রতি সালের কার্যকর্ম পুরোদমে শুরু হয়ে যাওয়ার কারণে হাতে ততটা সময় ছিল না যতটা প্রয়োজন ছিল। সময়ের অপ্রতুলতার জন্যেই শেষ দিকে রাত্রি জাগরণের মাধ্যমে আমাকে একটানা কঠোর পরিশ্রম ও কায়ক্লেশের শিকার হতে হয়েছিল। এজন্য আমার গভীর পরিতৃপ্তি ও আনন্দের বিষয় হচ্ছে আল্লাহর সাহায্য সহযোগিতার ফলে মুহররম মাস শুরু হওয়ার ১২ দিনে সম্পূর্ণ পাণ্ডুলিপিটি ডাকযোগে প্রেরণ করতে আমি সক্ষম হলাম। এই প্রাথমিক সাফল্য আমার সংশয়গ্রস্ত ও চিন্তাযুক্ত মনে এনে দিয়েছে অব্যক্ত এক আনন্দের অনুপ্রেরণা। এরপর মাস কিছু পর রাবেতার পক্ষ থেকে দুটো রেজিস্ট্রি করা চিঠি আমার নামে আসে। চিঠির মূল বক্তব্য ছিল, রাবেতা নির্দেশিত শর্তাবলীর ন্যায় আমার গ্রন্থটি পাণ্ডুলিপি প্রণীত হওয়ার প্রেক্ষাপটে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমার নামটি প্রতিযোগিতার তালিকাভুক্ত হয়েছে। বহু প্রতীক্ষিত এ খোঁজ খবরটি আমার মানসপটে এক আনন্দ অনুভূতির সৃষ্টি করে। আমার জীবনে এক নিশ্চিত রূপে একটি অবিস্মরণীয় ঘটনা হিসেবে প্রতিভাত হয়ে থাকবে। কালচক্রের আবর্তনে অব্যাহত থাকে সময়ের অগ্রযাত্রা ও এভাবে অতিবাহিত হয়ে যায় প্রায় ১.৫টি বছর।
রাবেতা থেকে সম্পূর্ণ নিশ্চুপ, নীরব। চিঠিপত্রের মাধ্যমে এজন্য খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেও তেমন কিছুই অবহিত হওয়া সম্ভব হয়নি আমার পক্ষে। এরপর ঘটনা পরম্পরায় বিভিন্নমুখী তৎপরতা ও কাজকর্মের মধ্যে এমনভাবে জড়িয়ে পড়তে হলো যে প্রতিযোগিতায় অংশগ্রহণের কথাটি আমি পুরোপুরিই ভুলে যাই। এরপর ১৯৭৮ সালের ৬ থেকে ৮ জুলাই করাচিতে অনুষ্ঠিতব্য প্রথম এশিয়া ইসলামী সম্মেলন সম্পর্কিত সংবাদ বিগত হওয়ার পর স্বাভাবিকভাবেই আমার মনে অদম্য আগ্রহ ও কৌতূহলের উদ্রেক হতে থাকে। এজন্যেই এ সম্মেলনের সাথে সংশ্লিষ্ট তথ্যাদি অবগত হওয়ার উদ্দেশ্যে আমি গভীর মনোনিবেশ সহকারে পত্রপত্রিকার পৃষ্ঠায় দৃষ্টি রেখে যেতে থাকি। এমনই এক পরিস্থিতির প্রেক্ষাপটে ট্রেনের বিলম্বের কারণে একদিন আমি ভাদুহী রেলওয়ে স্টেশনে অপেক্ষমান ছিলাম অস্থিরতাসহ। কিছুতেই যেন সময় কাটতে চাচ্ছিল না। এজন্যেই আপাত কালক্ষেপণের উদ্দেশ্যে একটি পত্রিকার পাতায় দৃষ্টি বুলিয়ে চলছিলাম আলগোছে কিছুটা সতর্কতার সাথে। এদিকে হঠাৎ ছোট্ট একটি খবরের প্রতি আকৃষ্ট হলো আমার দৃষ্টি। খবরটি ছিল করাচিতে অনুষ্ঠিত এশিয়া ইসলামী সম্মেলনের কোনো এক বৈঠকের একটি বিশেষ ঘোষণা সংক্রান্ত। উক্ত বৈঠকে রাবেতা আলেমে ইসলামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত বিষয়ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পাঁচজন পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করেন। ওই পাঁচজনের মধ্যে একজন ভারতীয় নাগরিকও নাকি রয়েছে। খবরটি পাঠ করার সাথে সাথেই শুরু হয়ে গেল আমার চিত্তচাঞ্চল্য। পড়ে গেল খোঁজাখুঁজির এক অন্তহীন হিড়িক। সৃষ্টি হয়ে গেল কোলাহলময় এক কেয়ামতের। বানারাতের প্রত্যাবর্তনের পর প্রয়োজনীয় তথ্যাদি অবগত হবার জন্যে বহু চেষ্টা করে ফলাফল লাভ সম্ভব হল না। বিশেষ করে তারিখটা ছিল ১৯৭৮ সালের ১০ই জুলাইয়ের মধ্যে। সারা রাত্রি বজরডিহা বানারস শহরের একটি মহল্লা মোনাজারার বিতর্ক সভার শর্তাবলী স্থির করার পর নিশ্চিন্তে শুয়েছিলাম। হঠাৎ আমার ঘর সংলগ্ন সিঁড়ির ওপর ছাত্রদের কণ্ঠনিঃসৃত শোরগোল কর্ণকুহরে প্রবিষ্ট হতে জেগে উঠলাম। ইতিমধ্যে আমার ঘরে ছাত্রদের রীতিমতো ভিড়। এদিকে জমে উঠেছে তাদের মুখমণ্ডলে আনন্দ ও উল্লাসের প্রতিচ্ছবি। কণ্ঠে অভিনন্দন ও মোবারকবাদ উচ্চারিত হচ্ছে। এরপর তাদের এ হঠাৎ আগমন ও অভিনন্দন জ্ঞাপনে কিছুটা বিস্ময় বিমূঢ় কণ্ঠে তাদেরকে বললাম, কি হয়েছে তোমাদের বলো তো? মুনাজারার বিতর্কের প্রতিদ্বন্দ্বীগণ মুনাজারা করতে অস্বীকৃতি করেছে কি? আমি শায়িত অবস্থায়ই জিজ্ঞেস করলাম।
এমনইভাবে আনন্দে আবেগে উচ্ছ্বসিত কণ্ঠে তারা বলল, জি না, তা নয়, বরং এটি হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র রচনা প্রতিযোগিতায় আপনি প্রথম স্থান অধিকার করেন। এ অবস্থার প্রেক্ষিতেই আমাদের এই আনন্দ উল্লাস এবং শোরগোল। এই শুভ সংবাদটি জানানোর উদ্দেশ্যেই আমরা ছুটে এলাম আপনার নিকট। এই শুভ সংবাদ শোনা মাত্রই আল্লাহর নিকট লাখো শকর জানানোর উদ্দেশ্যে বললাম, আলহামদুলিল্লাহ। এরপর তাদের বললাম, কোথা হতে কিভাবে তোমরা এই সংবাদ অবগত হলে? তখন তারা বলল, মাওলানা ওয়াজের শামস এ খোঁজ খবর এনেছেন। এরপর আমি বললাম, মাওলানা ওয়াজের শামস কি এখানে এসেছেন? তারা জবাবে বলল, হ্যাঁ। কিছুক্ষণের মধ্যেই মুখমণ্ডলে হাসি খুশির সুস্পষ্ট অভিব্যক্তি সহ কক্ষে প্রবেশ করেন মাওলানা সাহেব। বিষয়টি সবিস্তারে অবগত হলাম তার মুখ থেকে। 22শে শাবান 1398 হিজরি মোতাবেক 1978 সনের 29শে জুলাই তারিখে রাবেতা থেকে রেজিস্ট্রিকৃত একটি পত্র পেলাম আমি। প্রতিযোগিতায় সাফল্য লাভের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করায় উক্ত পত্র আমাকে অভিনন্দন জানানো হয়েছে। একসাথে শুভ সংবাদও দেওয়া হয়েছে 1399 হিজরি সনের মুহাররম মাসে পুরস্কার বিতরণের জন্য মক্কা মোকাররমার রাবেতা কার্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া পুরস্কার গ্রহণকল্পে উক্ত অনুষ্ঠানে যোগদানের জন্য আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অবশ্য এই অনুষ্ঠানটি মুহাররম মাসের পরিবর্তে 12ই রবিউল আখের 1399 হিজরিতে অনুষ্ঠিত হয়েছিল। এতে যোগদান উপলক্ষে হারামাইন শরীফাইনে ওমরা এবং জিয়ারতের সৌভাগ্য আমার হয়ে গেল। 10ই রবিউল আখের বৃহস্পতিবার মক্কা মোকাররমার সে নয়নাভিরাম পরিবেশে প্রবেশ করলাম। তৃতীয় দিবস 8:30 ঘটিকায় রাবেতা কার্যালয়ে গিয়ে উপস্থিত হলাম। এখানে প্রাথমিক প্রয়োজনীয় কাজকর্ম শেষে আনুমানিক 10 ঘটিকায় তেলাওয়াতে কালামের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি আরম্ভ হলো। এরপর সভাপতির আসন অলঙ্কৃত করেন সৌদি বিচার বিভাগের প্রধান শায়েখ আবদুল্লাহ বিন হুমাইদ। পুরস্কার প্রদানের জন্য উপস্থিত ছিলেন মক্কার গভর্নরের প্রতিনিধি আমির সাউদ বিন আব্দুল মুহসিন। তিনি হচ্ছেন মরহুম মালেক আব্দুল আজিজের পুত্র।
কুরআন মাজিদ থেকে তেলাওয়াতের পর মক্কার গভর্নর সংক্ষিপ্ত ভাষণ দান করেন। এরপর রাবেতায় যুগ্ম সম্পাদক শায়েখ আলী আল মুখতার অত্যন্ত মনোজ্ঞ এবং মর্মস্পর্শী এক ভাষণ দান করেন। তিনি কিছুটা বিস্তারিত আকারে অত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট প্রতিযোগিতার লক্ষ্য, উদ্দেশ্য ও পটভূমি সম্পর্কে মূল্যবান বক্তব্য ও পূর্বাভাস পেশ করেন। আর অত্যন্ত সূক্ষ্ম মান নিরূপণী কলাকৌশলের ভিত্তিতে সম্পূর্ণ নিরপেক্ষ বিচার বিশ্লেষণের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচনের ব্যাপারে কী কী পদক্ষেপ অবলম্বিত হয়েছিল সেসব বিষয়েও তিনি আলোকপাত করেন। এদিকে তিনি আরও উল্লেখ করেন, রাবেতা কর্তৃক প্রতিযোগিতা ঘোষিত হওয়ার পর প্রতিযোগীদের নিকট থেকে রাবেতা মোট ১১৮২টি পাণ্ডুলিপি প্রাপ্ত হয়। এসব পাণ্ডুলিপির বিভিন্ন দিক পর্যালোচনা ও পরীক্ষা নিরীক্ষার পর সমীক্ষকগণ প্রাথমিক বিচারে ১৮৩টি পাণ্ডুলিপি প্রতিযোগিতার জন্য মনোনীত করেন। এরপর চূড়ান্ত সমীক্ষা ও ফলাফলের জন্যে সৌদি শিক্ষামন্ত্রী শায়েখ হাসান বিন আবদুল্লাহর নেতৃত্বে ৮ সদস্য বিশিষ্ট একটি সমীক্ষক দল গঠিত হয়। এই ৮ সদস্যই ছিলেন মক্কা মোকাররমা মালেক আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের শরিয়া অনুষদের বর্তমানে জামেয়া উম্মুল কোরা অধ্যাপক। তারা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত শাস্ত্র ও ইসলামের ইতিহাস বিষয়ে বিশেষজ্ঞ। তাদের নাম নিম্নে উল্লেখ করা হলো: Doctor Ibrahim Ali Saud, doctor Abdur Rahman Fahim Muhammad, doctor Muhammad Saeed Siddiqui, doctor Muhammad Fakhri Ahmed Ukaz, doctor Ahmad Saeed Daraz, doctor Faeq Bakr Sawaf, doctor Shaker Mahmud A Munem, doctor Abul Fattah Mansur. এই সমীক্ষক দলের সদস্যগণ নির্বাচিত পাণ্ডুলিপিসমূহের সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচার বিশ্লেষণের পর যে পাঁচজন প্রতিযোগীর জন্য পুরস্কার ঘোষণা করেন তারা হচ্ছেন যথাক্রমে আর-রাহীকুল মাখতূম আরবি রচনায় আল্লামা শফিউর রহমান মোবারকপুরী, শিক্ষক, জামেয়া সালাফিয়া, বেনারস, হিন্দ, প্রথম। খাতামুন নাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইংরেজি রচনায় ডক্টর মাজেদ আলী খান, অধ্যাপক, জামিয়া মিল্লিয়া ইসলামিয়া দেহলভী, হিন্দ, দ্বিতীয়। পয়গাম্বরে আজম ওয়া আখের উর্দু রচনায় doctor Nasir Ahmad Naser, vice chancellor, Jamia Islamia Bahawalpur, Pakistan, তৃতীয়।
মুনকাতান নকুল ফি সিরাতে আজাবির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবি রচনায় শায়েখ হামিদ মাহমুদ মোহাম্মদ মানসুর লিমুদ জিজা, মিশর চতুর্থ। সিরাতে নবীজিল হুদাওয়ার রাহমা, আরবি রচনায় অধ্যাপক আব্দুস সালাম হাশেম হাফেজ, মদিনা মনোয়ারা, মামালাকাতে সাউদি আরাবিয়া, পঞ্চম। এদিকে সহকারী সম্পাদক মুহতারাম শায়েখ আলী মুখতার সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে বিশ্লেষণমূলক ভাষণদানের পর বিজয়ীদের অভিনন্দিত ও উৎসাহিত করেন ও মোনাজাত অন্তে ভাষণ সমাপ্ত করেন। এক পর্যায়ে আমাকে বলা হয়েছে কিছু বক্তব্য পেশ করার জন্যে। আমি আমার সংক্ষিপ্ত ভাষণে ভারতে রাবেতার দাওয়াত ও তাবলিগের ব্যাপারে যে সকল ক্ষেত্রে শূন্যতা ও ঘাটতি রয়েছে অথচ সেগুলো অপরিহার্যরূপে প্রয়োজনীয়, সেসবের প্রতি দৃষ্টি আকর্ষণ করি। সকল শূন্যতা ঘাটতি পূরণ করা হলে তা কী কী সুফল বয়ে আনতে পারে তার প্রতিও আলোকপাত করি। প্রত্যুত্তরে রাবেতার পক্ষ থেকে উৎসাহব্যঞ্জক সাড়াও পাওয়া যায়। এরপর আমি আমির মুহতারাম সাউদ বিন আব্দুল মুহসিন ক্রমধারা অনুযায়ী বিজয়ী পাণ্ডুলিপি প্রণেতার হস্তে পূর্ব ঘোষিত পুরস্কার তুলে দেন। পরিশেষে কুরআনে কারিমে তেলাওয়াত অন্তে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করা হয়। ১৭ই রবিউল আওয়াল বৃহস্পতিবার আমাদের দলটি ছিল মদিনা মুনাওয়ারার পথে অগ্রসরমান। মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারার পথযাত্রার আবেগে উল্লাসে আমাদের সমগ্র চেতনা ছিল ভরপুর। পথ চলার প্রায় শেষ পর্যায়ে আমরা পরিদর্শন করলাম বদরের ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র। সেখান থেকে অগ্রসর হয়ে আসর ওয়াক্তের কিছু পূর্বে গিয়ে উপস্থিত হলাম হারামে নববীতে। মদিনা মুনাওয়ারার দিন কয়েক অতিবাহিত করার পর কোনো এক সকালে গেলাম খাইবারে। সেখানে ঐতিহাসিক দুর্গের ভেতর ও বাহির পরিদর্শন করার পর কিছু সময় কেটে গেল হাসি আনন্দ, গল্প গুজবে, হালকা রসিকতায় ও আমোদ ফুর্তিতে। তারপর ফিরে এলাম মদিনায়। আখেরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধনা সৌন্দর্য ও সাফল্যের অসংখ্য স্মৃতি বিজড়িত পুণ্যভূমি মদিনার বিভিন্ন স্থান এবং আসমানি দূত জিবরাইল আমিনের ৮ আগমনস্থল ও ওহী অবতীর্ণ হওয়ার জায়গাগুলো পরিদর্শনে সপ্তাহ দুয়েক অতিবাহিত হওয়ার পর পুনরায় ফিরে এলাম আমরা মক্কা মোকাররমায়।
এখানে পবিত্র কাবার তাওয়াফ ও সাই করার মধ্য দিয়ে অতিবাহিত হয়ে গেল আরও একটি সপ্তাহ। এরপরে পুণ্যভূমির প্রিয় পরিজন, বন্ধুবান্ধব, ওস্তাদ, ওলামা ও মাশায়েখগণের আদর আপ্যায়নের মধ্য দিয়ে অতিবাহিত হল আরও কটা দিন। এমনইভাবে স্বপ্নলোকের ন্যায় একান্ত আকাঙ্ক্ষিত মেজাজের সেই পুণ্যভূমিতে মাসাধিককাল অবস্থানের পর এলাম আবার 33 কোটি দেবতার দেশ, পৌত্তলিকতার লীলানিকেতন হিন্দ। দুঃখ রইল শুধু এটুকু, দেখতে দেখতে শুরু না হতে হতেই যেন শেষ হয়ে এলো বন্ধুত্বের উষ্ণ আবেশ, পুষ্পের সুগন্ধি সুবাসে পরিতৃপ্ত হতে না হতেই শেষ হয়ে এলো বসন্ত। এদিকে হেজাজ থেকে ফিরে আসতে না আসতে উর্দুভাষীগণের পক্ষ থেকে দাবি উত্থাপিত হল বইটি উর্দু ভাষায় অনুবাদ করার জন্যে। সে দাবি অনবরত আসতেই থাকল কয়েক বছর যাবৎ। একদিকে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে অনুবাদ কার্যে হাত দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, অথচ ব্যাপারটি এড়িয়ে চলা বা উপেক্ষা করারও উপায়ন্তর আমার ছিল না। এমনই এক অবস্থার প্রেক্ষাপটে শত ব্যস্ততা সত্ত্বেও শেষ পর্যন্ত অনুবাদ কার্য শুরু করে দিলাম। মহান আল্লাহর নিকট অশেষ শকর, কয়েক মাসের ক্ষুদ্র প্রচেষ্টার সামগ্রীর ফল হল সমগ্র বইটির অনুবাদ। নিঃসন্দেহে মহান আল্লাহই পূর্বের ও পরের সমস্ত কাজকর্মের একমাত্র মালিক। পূর্বের ও পরের মীমাংসা আল্লাহরই হাতে। সূরা রোম আয়াত ৪। বিশেষ করে সকল বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজন কোনো না কোনোভাবে এ কাজে আমাকে সাহায্য সহযোগিতা প্রদান করেন। তাদের উদ্দেশ্যে নিবেদন করছি জাজাকাল্লাহ খয়রান। বিশেষ করে আমার ওস্তাদ মুহতারাম মাওলানা আব্দুর রহমান রাহমানী সাহেব, প্রিয়জন শায়েখ ওজায়ের সাহেব ও হাফেজ মোহাম্মদ ইলিয়াস সাহেব, ফাজেলানে মদিনা ইউনিভার্সিটি, এজন্যই আমি চিরকৃতজ্ঞ। গ্রন্থটির পাণ্ডুলিপি প্রস্তুত করার ব্যাপারে তারা সময় মতো আমাকে অভিমত ও পরামর্শ দ্বারা উৎসাহিত এবং উপকৃত করেন। আল্লাহ তাআলার নিকট দোয়া করি তিনি যেন এ সকল সহৃদয় ব্যক্তিত্বকে উত্তম বদলা দ্বারা তৃপ্ত করেন এবং আমাদের সহায়ক ও মদদগার হন। এই গ্রন্থ প্রণয়নের সূত্র রচনাকারী গ্রন্থ প্রণেতা, সমীক্ষক এবং এ গ্রন্থ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা উপকৃত হবেন সকলের নাজাত লাভের সূত্র হোক অত্র গ্রন্থ। আমিন। আল্লামা শফিউর রহমান মোবারকপুরী, বেনারস, ভারত।